আমরা মাজার জিয়ারত করি, মাজার পূজা করি না। আমরা মাজার পন্থী, কিন্তু মাজার পূজারি না, ঠিক কিনা বলে? জিয়ারত করা কি? আমরা সেই সুন্নতের উপর আমল করি। আর এই সুন্নতকে যারা পূজা বানাচ্ছে, রসুল পাকের এই সুন্নতকে যারা পূজা পূজা বলছে, আল্লাহর রসুলের সুন্নতকে যারা পূজা বলে, তাদের ঈমান থাকতে পারে না, পারে না, পারে না। কড়া ভাষায় যদি আমরা একটা কথা বলি, তাহলে আমি আপনাদেরকে বলবো, কোন কোন মাজারে কোন কোন বিভ্রান্ত লোক, বিপদগামী লোকেরা মাদক সেবন করেন, বিভিন্ন ধরনের মাদক সেবন করেন। সব মাজারে না, কোনো কোনো মাজারে। সত্য করে বলেন, আপনারা যারা সুন্নি মনা আছেন, আপনারা কি সেই মাদক, আমি সহজ করে বলি, সেই গাঁজা অথবা অন্য কোনো মাদক, এগুলি কি আপনারা সমর্থন করেন? আমরা কেউ এটা সমর্থন করি না। যারা মাজারে দরবারে আশ্রয় নিয়ে অথবা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এই ধরনের মাদকে আসক্ত, তাদের সাথে আদৌ কোনো দিন কোনো সুন্নি জামাতের সম্পর্ক নাই। এখন আপনি বলতেছেন অমুক মাজারে গাঁজা খায়। একটা মানুষ যখন মারা যায়, একটা মানুষ যখন মারা যায়, সে মারা যাওয়ার পরে তাকে কবরস্থ করা হয়, দাফন করা হয়। মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা উল্লেখ। একজন সাহাবী একটা কবরকে হেলান দিয়ে বসেছিলেন। আমাদের প্রিন্সিপাল হুজুর চেয়ারে হেলান দিয়ে বসে আছেন না, ওই সাহাবীর মাজার একটু সামান্য উঁচু, যেটাতে হেলান দিয়ে আরেকজন সাহাবী বসে আছেন। আমার কথাটা কি বুঝতেছেন? ওই সাহাবী কিসে হেলান দিয়েছেন? মাজারে। বলেন কিসে? এই হেলান দেওয়ার দৃশ্য দেখে প্রিয় নবীজি বলতেছেন, তোমরা হেলান দেওয়ার মাধ্যমে কবরবাসীকে কষ্ট দিও না। আপনারা কি বুঝলেন? কবরে হেলান দিলে কবরবাসী কষ্ট পায়। বলেন না, কবরবাসী কষ্ট পায়। মিশকাত জানাইজের মধ্যে, কিতাবুজ জানাইজের মধ্যে আরেকটা হাদিস পড়েছি। হুজুর তো চল্লিশ বছর শুধু হাদিস পড়াইছে, যে একটা জীবিত মানুষের শরীরে আঘাত করা আর মৃত ব্যক্তির শরীরে অথবা হাড়ে হাড্ডিতে আঘাত করা এক সমান। আমি আপনাদের খেদমতে বলছি, আমরা মাজার জিয়ারতকারী, আমরা মাজার পূজারী নই। যারা আমাদেরকে জোর করে মাজার পূজারী বানাচ্ছেন, যারা জোর করে আমাদেরকে মাজার পূজারী বানাচ্ছেন, আমি আবার একটু এনশিওর হই, আপনারা বলেন, আপনারা কি মাজার জিয়ারত করেন না পূজা করেন?
আপনারা বলেন নাই কিছু? সবাই কি জিয়ারত করেন? তাহলে আমরা যারা মাজার জিয়ারতকারী, আমরা যারা কবর জিয়ারতকারী, জিয়ারত এটা সুন্নতে রসুল, সুন্নতে সাহাবা, এটার উপরে ইত্তেফাক হয়ে গেছে। ইমাম নববী, ইমাম মুল্লা আলী কারি মেরকাতের মধ্যে স্পষ্ট উল্লেখ, এটার উপরে ইত্তেফাক হয়ে গেছে। সমস্ত ইমামরা ঐকমত্য পোষণ করেছেন, মুসলিম মিল্লাতের সবাই একমত, কবর বা মাজার জিয়ারত করা সুন্নত। জিয়ারত করা কি? আমরা সেই সুন্নতের উপর আমল করি। আর এই সুন্নতকে যারা পূজা বানাচ্ছে, রসুল পাকের এই সুন্নতকে যারা পূজা পূজা বলছে, আল্লাহর রসুলের সুন্নতকে যারা পূজা বলে, তাদের ঈমান থাকতে পারে না, পারে না, পারে না। আমরা সুন্নি জনতা কখনোই আক্রমণাত্মক নই। আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন সুন্নিরা বাতেলদের মাদ্রাসাকে ভেঙে ফেলছে? তারা আমাদের গালি দিলেও আমরা তাদের প্রতিষ্ঠান ভাঙি না, তাদেরকে প্রতিরোধ করি, আঘাত করলে প্রতিহত করি, ভুল ব্যাখ্যা দিলে দলিলের মাধ্যমে সেটা রদ করি, খণ্ডন করি, জবাব দেই। কিন্তু আমরা সুন্নিরা কখনো বাতেলদেরকে আঘাত করি না। এই আদর্শ আমাদেরকে আল্লাহর হাবিব শিক্ষা দিয়ে যায় নাই। কারবালার ময়দানে ইমাম হুসাইন গর্দান দিয়েছে, ঈমান দেয় নাই, ঠিক কিনা বলে? আমরা আগামীর বাংলাদেশে সুন্নিয়তের নেতৃত্ব চাই, সুন্নিয়তের নেতৃত্ব চাই। জাতীয় মহান সংসদে সুন্নিয়তের নেতৃত্ব এরকম জবরদস্ত যারা যারা দেশ পরিচালনা করার মতো আল্লাহ পাকের দয়ায় হিম্মত রাখে, এই ধরনের ব্যক্তিদেরকে জাতীয় মহান সংসদ পর্যন্ত আপনারা নেওয়ার প্রস্তুতি নেন। সময় আসতেছে, যদি এইবারও ভুল করেন তাহলে আজীবন মায়ের খাওয়া ছাড়ার বিকল্প কোনো রাস্তা থাকবে না। তোমাকে সেজদা দিতে তো আল্লাহ বলেনি, তুমি আদমের দলিল তোমার উপরে নিয়ে আসছো কেন? আবার এখানে কথা আছে, তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, ফেরেশতারা কিন্তু আদমকে সেজদা করেনি। হাকিকত শুনুন, ফেরেশতারা আদমকে সেজদা করেনি। বলবেন কোরআনে আছে, কোরআন বুঝেন না আপনি। উসজুদু লি আদামা, তোমরা আদমের দিকে সেজদায় অবনত হও, আদমের প্রতি সেজদা অবনত হও। আমরা কাবার দিকে সেজদা করি কিনা? নামাজ পড়েননি? জোরে বলেন, কাবার দিকে সেজদা করেন? সেজদা কি কাবা ঘরকে করেন? কাকে করেন? আল্লাহকে। দিক কাবার, সেজদা আল্লাহর। কথা বুঝতেছেন? তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, আল্লাহ তাআলা ফেরেশতাদের কেবলা বানাইছিলেন বাবা আদমকে। ফেরেশতাদের কেবলা হলো বাবা আদম, আর আমার নবী হলো কুল কায়নাতের কেবলা। সুবহানাল্লাহ বলেন। নূরে মুজাসসাম লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম। তুমি হলে কাবার কাবা, তুমি হলে কাবার কাবা, নবী আকরাম নূরে মুজাসসাম, লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম। রাত্র একটা বেজে গেছে প্রায়। আমার ইচ্ছা ছিল বেশি সময় কথা বলার, আমাকে ইন্তেজামি কমিটি বলছে এগারোটায় মাইক দিবে। তারপরও আল্লামা আবু সুফিয়ান আবিদি আল কাদেরী হুজুর আমাদের মুরব্বী, উনি বারোটা পর্যন্ত হয়তো ওনারাই আবার বলছে, কারণ কমিটি দুই একজন এক কথা কয়, আরেকজন আরেক কথা কয়। আমরা তো বেঁচে থাকতে হবে, সুস্থতার জন্য চেষ্টা করতে হবে, সারা রাত গাড়িতেই থাকতে হবে, রাস্তায় ফজরের নামাজ পড়তে হবে, আবার ঢাকা যেতে হবে। যার কারণে শিডিউল মেনটেন না করলে, আপনারা যদি চান আমরা রাস্তাঘাটে পড়ে মরে থাকি, তাহলে যেভাবে খুশি এভাবে চলতে পারি, কিন্তু একটা ব্যালেন্স করে আমাদের চলতে হয়। শুধু ওয়াজ করি আমরা চলি না, আমাদের কলমও চলে, ময়দানে জবান চলে, ঘরের ভিতরে কলম চলে। যতদিন বাঁচব কিছু সুন্নিয়তের জন্য কিছু হলে করে যাওয়ার চেষ্টা করছি। তো আপনারা বেজার হবেন না, আমাকে বদদোয়া দিবেন না। আমি ভবিষ্যতে যদি এলাকায় আসি লম্বা সময় আলোচনা করবো ইনশাল্লাহ, টাইম মতো মাইক দিলে। আর যদি দেরি করেন তাহলে আমার কিছু করার থাকবে না। আমাদের একটা শিডিউল মেনটেন করে চলতে হয়। একটা কথা বলতে চাই।